আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করছি ভালো আছেন আমরা আল্লাহ রহমত ভালো আছি আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করছি ভালো আছেন আমরা আল্লাহ রহমত ভালো আছি যে সকাল সকাল আমি রুটি বানাই নিয়েছি রুটিগুলো চিকেন নিতে যে কালকে রাত্রে যে তরকারি রান্না করছিলাম এই দিয়ে এখন রুটি খাইব আর ডিম বাজ্জা নেবো জাঁজকে তেলাপিয়া মাছ দিয়ে ডাটা দিয়ে আর আলু দিয়ে রান্না করবো মাছগুলির দিকে আমি বাইজে রাখছি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি এখন ডাটা দিয়ে আর বালু করে কষাই নিবি তরকারি বালু করে কষানো হয়ে গেছে এখন নিজে পানি দিয়ে দিন ঝোলের জন্য বলক আসলে আমি মাছগুলি দিয়ে দেব এই যে এদিকে ঝুলে বলক চলে আসছে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি আর এই যে এদিকে ডাইল বসাই দিচ্ছি ডাইলেও বলক চলে আসছে এই যে এদিকে তরকারিটা আমার হয়ে গেছে আমি ধন্যবাদ দিয়ে চুলাটা নিভিয়ে দিচ্ছি ডাল বাগান দিয়ে দিছি ডালের মধ্যে দূনা পাতা দিয়ে দিচ্ছি এই যে রান্না করছি এই সন্ধ্যার পর আমি এখন চা জল দিয়ে দিতেছি এত ঠান্ডা লাগছে আমার একদম গলা বসে গেছে গলার ব্যাথায় ঢুক গুলতে পারতিনা এই যে চাটা আমার জলদা হয়েছে চাটা সাইকে নিয়েছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম এই যে চাটা আমার বানানো হয়ে গেছে সাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম